বাইর হ, বাইর হ, তুই এই বাড়ি থেকে বাইর হ। তোর জন্য প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্তে আমার বউয়ের সাথে আমার ঝগড়া লাগে। তুই জানোস না আমার বউ তোর সহ্য করতে পারে না?
কই যাবো আমি?
তুই জেনে মন চাই হেনে জাগা।
আমার তো যাওয়ার কোনো জায়গা নাই।
জাহান্নামে যান।
কিলো
আশরাফ আসুক বিদেশ থেকে।
আশা আইতে আইতে আমার সংসার লাটে উঠে যাবো। তুই বাইরে হ, তুই বাড়ি থেকে বাইরে হ। তোর অশান্তি আমি নিতে পারতেছি না।
না, আমার তো ঠিক মতো খাবার দাবার দেস না, ঠিক মতো ঘুমাইতে দেস না। ওই যে এক রান্নাঘরে রাত্রে ঘুমাই, আর সমস্যা কি?
আচ্ছা, তোমারে যদি ঠিক মতো খাইতে না দেয়, ঘুমাইতে না দেয়, তো আমি তাহলে তুমি এই বাড়িতে থাকবে কি লেগে? বাল কি বাল কি বালটা ছেড়ার জন্য বাড়িতে থাকবা তুমি?
কেন যে থাকি তুই বুঝবি না।
আমার বোঝার দরকার নাই।
সন্তানের মায়া ছাড়তে পারি না তো।
ওরে বাবা রে বাবা, সন্তানের মায়া! সন্তানের প্রতি যদি তোমার মায়াই থাকতো তাহলে তুমি আমি বলার আগে বাড়ি থেকে বের হয়ে যেতা। কারণ তুমি দেখতেছো তোমার জন্য প্রত্যেক দিন আমার বউ আমার সাথে অশান্তি করে, আমার বউ আমার সাথে ঝগড়া করে, রাতে আমার ঘুমাইতে দেয় না, এক লোকে শুইতে দেয় না, শরীরে একটু টাচ করতে দেয় না। আমার বউ কইছে যেদিন তুমি এই বাড়ি থেকে বাড়াইবা সেই দিন আমার বউ আমার সাথে রাত থাকবো, আমার টাচ করতে দিব।
তো বই সব কিছু, আমি কিছু না।
হবো এই সব কিছু আমার
আমি যদি জন্ম না দিতাম দুনিয়ার আলো বাতাস দেখতে পারতি, দুনিয়ার মায়া মহব্বত এগুলি কিছু পাইতি।
না পাইতাম না। তুমি জন্ম না দিলে আরেকজন ঠিকই জন্ম দিত।
তিন দিন ধরে বউ পায়া জন্মদাতা বাপের অত্যাচার করো।
চাচা এই খাবারটা খেয়ে নিন। বাবা, আঙ্কেল,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার এই অবস্থা কেন? আপনার পুরো শরীরে মাইরের দাগ, আবার এরকম পোশাক পরে রাস্তায় বসে আছেন, আপনার কি হয়েছে আঙ্কেল?
কিছু না, পড়ে গেছিলাম তো, পড়ে গিয়ে ব্যথা পাইছি।
আঙ্কেল, আমি কিন্তু ছোট মানুষ না, যা আমাকে বুঝাবেন আর আমি তাই বুঝবো। একটা মানুষ পড়ে গেলে কখনো তার শরীরে এরকম মাইরের দাগ হয় না। আঙ্কেল, আপনার কি হয়েছে? আপনি আমাকে সব খুলে বলতে পারেন নিজের সন্তান মনে করে। তাছাড়া আপনি যদি আমাকে সব কিছু খুলে বলেন তাহলে দেখবেন আপনার মনটাও হালকা হয়ে যাবে। বলেন না আঙ্কেল, আপনার এই অবস্থা কেন?
না, কিছু হয়নি, আমি পড়ে গেছিলাম, পড়ে গিয়া এখানে ব্যথা পাইছি।
মিথ্যা বলিয়েন না, সত্য করে বলেন, আপনার কি হয়েছে বলেন না আঙ্কেল, বলেন না।
আপনি যখন বলতেছেন আপনি আমার ছেলের মতো, তাহলে আপনার কাছে বলি, আমার দুটা ছেলে, বড় ছেলে প্রবাসে থাকে। বড় ছেলে প্রবাসে যাওয়ার পর ছোট ছেলের কাছে আমি থাকতাম। ছোট ছেলে আর ছোট ছেলের বউ এটা পছন্দ করে না, আর কি বাড়ি থেকে বের করে দিল।
বাইরে হ, মানে দুটো বাচ্চা বাইরে হ, বাইরে হ, তুই এই বাড়ি থেকে বাইরে হ। তোর জন্য প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্তে আমার বউয়ের সাথে আমার ঝগড়া লাগে। তুই জানোস না আমার বউ তোর সহ্য করতে পারে না?
কই যাবো আমি?
তুই জেনে মন চাই সেনে জাগা।
আমার তো যাওয়ার কোনো জায়গা নাই।
জাহান্নামে যান।
কিলো
আশরাফ আসুক বিদেশ থেকে।
আশরাফ আইতে আইতে আমার সংসার লাটে উঠে যাবো গা। তুই বাইরে হ, তুই বাড়ি থেকে বাইরে হ। তোর অশান্তি আমি নিতে পারতেছি না।
না, আমার তো ঠিক মতো খাবার দাবার দেস না, ঠিক মতো ঘুমাইতে দেস না, ওই যে এক রান্নাঘরে রাত্রে ঘুমাই, আর সমস্যা কি?
আচ্ছা তোমারে যদি ঠিক মতো খাইতে না দেয়, ঘুমাইতে না দেয়, তো আমি তাহলে তুমি এই বাড়িতে থাকবে কি লেগে? বাল কি বাল কি বালটা ছেড়ার জন্য বাড়িতে থাকবা তুমি?
কেন যে থাকি তুই বুঝবি না, সন্তানের মায়া ছাড়তে পারি না।
আমার বোঝার দরকার নাই।
তাই
ওরে বাবা রে বাবা, সন্তানের মায়া, সন্তানের প্রতি যদি তোমার মায়াই থাকতো তাহলে তুমি আমি বলার আগে বাড়ি থেকে বের হয়ে যেতা। কারণ তুমি দেখতেছো তোমার জন্য প্রত্যেক দিন আমার বউ আমার সাথে অশান্তি করে, আমার বউ আমার সাথে ঝগড়া করে, রাতে আমার ঘুমাইতে দেয় না, এক লোকে শুইতে দেয় না, শরীরে একটু টাচ করতে দেয় না। আমার বউ কইছে যেদিন তুমি এই বাড়ি থেকে বাড়াইবা সেই দিন আমার বউ আমার সাথে রাত থাকবো, আমার টাচ করতে দিব।
তো বই সব কিছু, আমি কিছু না।
হবো এই সব কিছু আমার
আমি যদি জন্ম না দিতাম দুনিয়ার আলো বাতাস দেখতে পারতি, দুনিয়ার মায়া মহব্বত এগুলি কিছু পাইতি।
না পাইতাম না। তুমি জন্ম না দিলে আরেকজন ঠিকই জন্ম দিত।
তিন দিন ধরে বউ পায়া জন্মদাতা বাপের অত্যাচার করস।
বুঝলাম না এত কথা কইতেছো কেন? বাইর করো।
কই যাবো আমি?
কই যাবো এটা কি আমরা কই দিমু?
আমার তো পরিচিত কোনো জায়গা নাই, আত্মীয় স্বজনও নাই, আমি কই যাবো? আমার শরীর অসুস্থ।
রাস্তায় থাকবেন।
শরীর যদি ভালো থাকতো, সুস্থ থাকতাম, একটা কাজকর্ম করে খাইতে পারতাম।
আল্লাহর দুনিয়াতে অনেক জায়গা আছে, এখন তুমি বাড়ি থেকে বাড়াও, আমারে উদ্ধার করো, যে কোনো একটা ব্যবস্থা হবে। ওঠো।
মানুষ জিগাইলে কি,
আরে ওঠো না কি লিগা?
মানুষ যদি জিগায় কি কম?
মানুষ গেলে কইবা নাই, কিছু করার দরকার নেই। আরে বাল ছাল, এই গেট খোলো।
শোন না, আশরাফ প্রবাস থেকে আসুক, আমার কথাটা শোন না রে বাপ।
আর ক্লাবের গোষ্ঠী। এবার খুশি? তোমার আপদ কিন্তু আমি বিদায় দিয়ে দিছি।
হ্যাঁ খুশি।
এই চলো এখন একটু রুমে যাই। কতদিন?
ওই আপদ আবার বাসায় আসবে না তো?
আরে না রে বাবা, খালি আপদ আপদ। চলো তো তুমি।
কি বলবো বাবা, আমার বড় ছেলেটা এত ভালো, এত ভালো, মানে একটা হীরার টুকরা। আমার বড় ছেলেটা যদি দেশে থাকতো, তাহলে আমার ছোট ছেলে আর ছোট ছেলের বউ আমার উপর এরকম অমানসিক নির্যাতন করতে পারতো না। আমার বড় ছেলেটা সব সময় আমার খোঁজ খবর রাখতো, আমার সেবা যত্ন করতো। মুখটা যদি একটু শুকনো দেখতো, জিজ্ঞেস করতো, বাবা তোমার কি হয়েছে? আমি বলতাম, না বাবা কিছু হয়নি। না বাবা তোমার কিছু একটা হয়েছে বাবা, বাবা তোমার খিদে লাগছে, বাবা তোমার শরীর খারাপ করছে। গায়ে হাত দিয়ে বলতো, বাবা তোমার কি জ্বর আসছে, বাবা তোমার মাথাটা কি ব্যথা করতেছে, বাবা তোমার মনটা কি খারাপ, বাবা তোমার কি হয়েছে আমাকে বলো। আমাকে এইভাবে জড়াইয়া ধইরা বুকের মধ্যে নিয়ে মাথাটা হাতাইতো, শরীরটা হাতাইতো, বাবা তোমার কাপড়টা অনেক নোংরা হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, তুমি খুলে দাও বাবা আমি ধুয়ে দেই। আমার ছেলেটা আমার কাপড়টা পর্যন্ত ধুয়ে দিত। আমি একটু বসে থাকলে আমার হাত পা টিপতো, আমার মাথাটা টিপতো, একটু মুখটা বার দেখলেই আমার ছেলে বলতো, বাবা তুমি কোনো টেনশন করো, কোনো টেনশন করবে না, আমি এখনো বেঁচে আছি বাবা, তোমার কোনো কষ্ট হবে না বাবা, তোমার জন্য প্রয়োজন আমি আমার নিজেকে বিক্রি করে দেব, আমি রিক্সা চালাবো, দিন মজুরের কাজ করবো, শাকসবজি বিক্রি করব, লেবারের কাজ করব। আমি ওই ছেলের অপেক্ষায় আছি, আমার ছেলেটা যেদিন আসবে সেদিন হয়তো আমার দুঃখ দুর্দশা শেষ হবে। আমার মনে হয় ছেলেকে আমি আর পাবো না, ওই ছেলে হয়তো আমাকে আর পাবে না, এর আগেই বোধহয় আমি দুনিয়ার মায়া ছেড়ে চলে যাব। কষ্টের আর কোনো শেষ নাই বাবা। তুমি দোয়া করো বাবা, আমার ছেলেটা যেন আমাকে এসে পায়, আমি আমার ছেলেটার মুখ দেখে যেন মরতে পারি।
বাবা, তোমার ছেলে তোমার কাছে ফিরে আসছে।
কোথায়?
বাবা, এই যে আমি। বাবা, বাবা, আমি দেশে আসার পর রিপনকে যতবার জিজ্ঞেস করছি বাবা কোথায়, বাবা কোথায়, ও না সবসময় আমাকে একটা কথাই বলতো, তুমি নাকি মানত রক্ষা করতে একটা মাজারে গেছো, কিন্তু আমার মন সায় দিচ্ছিল না রিপনের কথায়। বাবা, আমি যে তোমাকে এই অবস্থায় এখানে পাবো আমি তো কল্পনা করতে পারি নাই। বাবা, তোমার এই অবস্থা দেখে জানো আমার আমার বুকের ভিতর মোচড় দিয়ে উঠলো, বুকের ভিতর মোচড় দিয়ে উঠলো। যে মানুষটাকে আমি এতটা ভালোবাসি, যে মানুষটার সুখের জন্য আমি প্রবাসের মাটিতে রাত দিন পরিশ্রম করতেছি, সেই মানুষটার বেহাল। বাবা, তোমার সাথে এতটা অন্যায় হয়েছে আমি আমি কল্পনা করতে পারি নাই। বাবা, আমি ওদেরকে ছাড়বো না, আমি ওদেরকে ছাড়বো না বাবা। তোমার আর কোনো ভয় নেই, তোমার আশরাফ চলে আসছে, তোমার ছেলে চলে আসছে। বাবা, বাসায় চলো, আমি আজকের শেষ দেখে ছাড়বো। চলো আমার সাথে, আমার সাথে বাসায় চলো।
আমি ওই বাসায় আর যাবো না। আমার উপরে যে সমস্ত অত্যাচার করছে, যে সমস্ত জুলুম করছে, যে সমস্ত নির্যাতন করছে, তোর ছোট ভাই আর তার বউ, এমন কোনো কাজ নাই যেটা আমাকে দিয়ে করাই নাই। আমার গায়ে পর্যন্ত হাত তুলতো সকাল বিকাল সন্ধ্যা। আমি তোর সাথে কথা বলতে চাইলে আমাকে মারধর করতো। শেষমেশ একদিন আমি আর সহ্য করতে পারি না, বলছি বাবা আমার খাবার দিতে হবে না, আমি মানুষের কাছ থেকে চায়া চায়া খাবো, তবু আমার গায়ে হাত তুলো না, আমি আর সহ্য করতে পারি না। তারপর আমাকে গেটি ধাক্কা দিয়ে বের করে দিছে, বলছে এই বাড়ির অত্র এলাকার সীমানা যেন না দেখি, যদি দেখি তাহলে গলায় টিপে হত্যা করবো।
বাবা, এসব বলো না, আমি আর আর নিতে পারতেছি না। তোমার সাথে যত অন্যায় হয়েছে তার প্রত্যেকটা হিসাব আমি ওদের কাছ থেকে পই পই করে নিব। চলো আমার সাথে বাসায় চলো, তোমার কোনো ভয় নাই, তোমার ছেলে আসছে, তোমার আশরাফ আসছে। চলো চলো বাবা, চলো।